দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও হিলি সীমান্তবর্তী এলাকায় রিয়াদ অ্যাগ্রো ফার্মে। আর রিয়াদ অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আজকে আপনাদেরকে আমরা জাতে মানে সেরা, দামে কম মানে সেরা, রিয়াদ অ্যাগ্রো ফার্মে যে প্রবাদ ছিল সেই সুবাদে 2026 কুরবানি উপযোগী সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করব। তো দর্শক সব কোয়ালিটিফুল গরু থাকবে, এই যে একটা একটা করে দেখাবো। তো শুরুতে আগে একসঙ্গে যে কয়টা গরু আছে সেগুলো আপনাদেরকে ইন্ট্রোতে একটু দেখায় রাখি, তার পরবর্তীতে আমরা গরুগুলোর বিস্তারিত তথ্য জানাবো, আবারও খুলে হাঁটাচলা করে একটা একটা করে গরু দেখাবো। তাহলে রিয়াদ ভাই, আজকে কত পিস গরুর লট দেখাবেন ভাই?
আজকে দেখো পাঁচটা গরু ভাই, পাঁচটা গরু একটা প্যাকেজ ভাই।
5টা গরুর লট। আচ্ছা, প্যাকেজ যেটা 2026 কুরবানি উপযোগী।
জি ভাই, জি ভাই, জি।
আর এটা তো আপনার ঠিকানা
এগুলা এনি টাইম 2026 27 ভাই, 26-এ ভাই।
26-এ তো যাবে, 26-এ যাবে।
জি জি।
আর নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার নতুন দর্শকের উদ্দেশ্য হচ্ছে, আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম। এটা হিলি স্থলবন্দর থেকে 10 কিলোমিটার ফাঁকে আমাদের এই ফার্ম।
আচ্ছা, 5 বিবি থেকে 3 কিলোমিটার।
জি জি, পাঁচবিবি গরুহাটি থেকে 3 কিলোমিটার। পাঁচবিবি কিংবা জয়পুরহাট এসে আমাদের রিসিভ ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো ভাই।
আচ্ছা, তাহলে মোট 5 পিস গরু দেখাবেন, সব যাতে মানে সেরা কোয়ালিটির।
জি ভাই।
দর্শক এই যে এখান থেকে আপনাদেরকে একটা একটা করে তো দেখালে আপনারা সাইজ বুঝবেন না, এখানে তো লট আকারে বাধা আছে। তো চলুন দর্শক কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটা একটা করে গরু হাঁটা চলা খুলে দেখানোর চেষ্টা করি এবং সঙ্গে আপনাদেরকে বিস্তারিত জাতমান নিয়েও কথা বলবো। তার আগে প্রত্যেকটা গরুর নাভি গলা কম্বলগুলো আপনারা নিজেরা দেখে শুনে জাতমান নির্ধারণ করে নিতে পারবেন। যেহেতু জানেন যে রিয়াদ অ্যাগ্রো মানেই জাতে মানে সেরা কোয়ালিটির কিছু গরু, সে জায়গা থেকে ইনশাল্লাহ আজকেও সেরা জাতমানের কিছু গরু থাকবে। তো দর্শক দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে পাঠিয়ে দিবেন, পরবর্তী ভিডিওতে আমরা সেই অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন একটা একটা করে গরু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রিয়াদ ভাই, শুরুতে এটা 1 নম্বর কালেকশন,
ভাই শুরুতে একবার রক্তের মতন লাল টকটকের একটা আগুন কালেকশন ভাই।
পিওর লাল কালারের আগুন কালেকশন।
হ্যাঁ, আগুন কালেকশন ভাই।
ওকে, যাতে মানে কি ভাই এটা?
ভাই যাতে মানে 100% এ গ্রেডের শাহীওয়াল, মানে এটা পাকিস্তানি শাহীওয়াল ভাই, পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল।
জি ভাই, এটা গরুটার কালারটা দেখেন, মাজার এবং হাতে পায়ে কি লম্বা চড়া গরুটি। গরুটা এক দেখাতেই দর্শকেরা তালিকা শীর্ষে থাকবে ভাই, পছন্দের।
এক দেখাতেই প্রথম শীর্ষে তালিকার, এবং আজকে প্যাকেজের প্রথমে আছে।
জি জি, প্রথমে আছে পাঁচটা গরুই যদি একবারে 100-র মধ্যে একটা করে ভাই, একটা।
100-র মধ্যে 100 গরু।
অনেক গরু তো দর্শকেরা দেখে, আমার গরুগুলোও দেখবে ভাই।
আচ্ছা,
চারটা পা দেখান ভাই, চারটা পা দেখান, নাভি দেখান, গলা কম্বল দেখান ভাই।
নাভি গলা কম্বল সব একবারে যাতে মানে সেরা হাই পার্সেন্টের।
জি ভাই, জি, একবারে হাই পার্সেন্টের হাই কোয়ালিটির ভাই।
তাহলে বয়সে কেমন ভাই এগুলো এভারেজ?
এগুলো এবারে যে 1 বছর প্লাস মাইনাস ভাই, প্লাস মাইনাস।
1 বছর প্লাস মাইনাস। দর্শক শুরুতে তাহলে 1 নম্বর দেখলাম আমরা,
জি জি, এটা এক নাম্বার গরু, কিন্তু হাতে পায়ে অনেক লম্বা চড়া ভাই। হাইটটা দেখ, হাইট এটা 50-এর নিচে হবে ভাই।
অনেক লম্বা। হাইট কত হবে ভাই? কত, 47 48?
হ্যাঁ সামথিং ভাই, সেগুলো যেহেতু আমাদের কিনা জিনিস ভাই, এগুলো আনুমানিক বয়সটা এটা বলা
হাইট আর বয়স সবই আনুমানিক আর কি, তো সরাসরি দেখে শুনে নিতে পারবে।
জি জি। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছে, জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারে।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে
তো রিয়াদ ভাই,
লুকটা দেখান আমাদের।
ভাই।
এটা 2 নম্বর,
এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই, সব মধু কালেকশন ভাই।
সব মধু কালেকশন।
জি জি, মানে গরুয়ে গুরু কথা বলবে ভাই।
আরে বাপরে, ঘুরে কথা বলবে।
জি জি, গরুর গুরুয়ে কথা বলবে ভাই।
ওকে, যাতে মানে কি ভাই এটা
দেখেন যাতে মানে একবার 100% শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
100% শাহীওয়াল,
কালারটা দেখছেন ভাই, রক্তের মতন লাল টকটকে ভাই।
পিওর লাল কালার।
জি
ওকে, চমৎকার সাইজের। তো 26 কুরবানির জন্য ভাই।
জি ভাই জি, এরা মোট সব কটাই 26 কুরবানি। দর্শকেরা এগুলা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই এটার?
এটার বয়স মোটামুটি বললাম তো ভাই, এগুলার এভারেঞ্চে বয়স 1 বছর প্লাস মাইনাস ভাই, মাইনাস।
1 বছর প্লাস মাইনাস। আর এগুলা উচ্চতায় কেমন আছে?
এগুলা উচ্চতায় 47-48 ইঞ্চি করে এগুলা সামথিং বয়স হবে ভাই।
উচ্চতা আছে 47-48 ইঞ্চি।
জি
দর্শক, এই হলো সাইজ, মার্শাল্লাহ। আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে ওই গরুগুলো কালেক্ট করতে পারবে, চাইলে অনলাইনেও কিনতে পারবে।
জি ভাই জি
চমৎকার সাইজের পিওর লাল কালারের ষাঁড় গরু। তো চলুন দর্শক, পরবর্তী যে গরুটা আছে সেটা আমরা একটু দেখি।
ভাই,
তাহলে এটা কি কালেকশন দেখতেছি?
এটাও মধু কালেকশন ভাই, এটা মধু কালেকশন দেখেন ভাই, মাটি সুই সুই নাবি ভাই, দেখেন মাটি সোয়া সোয়া নাবি ভাই।
এটাও মধু কালেকশন। বাস, ও লুক কি তার, মাশাআল্লাহ ভালো লাগছে রিয়াদ ভাই,
ভাই চারটা পা দেখেন কি মোটা এবং কি স্ট্রেট ভাই।
তো রিয়াদ ভাই, এটা কত নাম্বার?
মাশাআল্লাহ।
এটা 3 নাম্বার ভাই।
এটা 3 নাম্বার গরু, প্যাকেজের 3 নাম্বার।
জি ভাই জি জি, এটা প্যাকেজের 3 নাম্বার গরু ভাই।
আচ্ছা, বড় বড় যে কটা দেখাচ্ছেন তার মধ্যে উচ্চতা থাকবে 50-এর একটু নিচে, একটু নিচে।
জি জি, একটু নিচে ভাই।
26-এর জন্য রেডি মাল।
জি ভাই
ওকে, বয়সে 1 বছর প্লাস
জি ভাই, 1 বছর প্লাস মাইনাস হবে ভাই।
প্লাস মাইনাস। তাহলে আজকের কালেকশন ছিল এটা,
গলা কম্বল নাভি মাজা চারটা পা দেখেন ভাই, কোনো অংশে কম নাই ভাই।
কোনো অংশে কম নাই,
দেখেন পিছনে মাজা দেখেন ভাই, মাথাটা দেখেন ফুটবলের মতন গোল ভাই, মাথাটা কত পরিমাণ ছোট, মাজা দেখছেন ভাই?
যাতে মানে সেরা। আরে বাপরে, চমৎকার মাজা, মানে পিছনে যথেষ্ট ভারী আছে।
জি,
দর্শক, এই যে অবস্থা,
তাহলে দেখতে দেখতে কয়টা দেখলাম?
এটা 3 নাম্বার ভাই।
সিরিয়ালের 3 নাম্বার। এখনো দুইটা মূল
3 নাম্বার কালেকশন।
জি জি ভাই, সব মূল আকর্ষণ ভাই।
আকর্ষণ রয়ে গেছে আমাদের,
কোনটা বললাম তো ভাই, কোনটা রেখে কোনটা নিবে দর্শকেরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে।
মাশাআল্লাহ। তো আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, নেক্সট তাহলে আমরা আর দুইটা দেখার চেষ্টা করি।
তো দর্শক এই যে, তাহলে আজকে ছিল এটা হলো 4 নাম্বার কালেকশন না 3 নাম্বার কালেকশন।
আচ্ছা
এই যে চলুন পরবর্তী যে কালেকশনটা আছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা। রিয়াদ ভাই, কত নাম্বার ভাই?
ভাই, এটা সিরিয়াল 4 নাম্বার নেপাল গির ভাই। অনেকেই তো অনেক নেপাল গরু দেখায় ভাই, মাথাটা দেখান, কুচটা দেখান ভাই, অনেকেই তো অনেক নেপাল দেখায় ভাই।
এটা নেপাল গির। আরে বাপরে, এর কান তো ভাই যে ইন্দ্র ব্রাজিলের মতো কান লম্বা।
না ভাই, ইন্দ্রবাজিল বলবো না ভাই, এটা নেপাল নেপালি ভাই, ইন্দ্রবাজিল বললে কোনো ভুল হবে না ভাই।
নেপাল নেপালি, কোনো ভুল নাই, তাই তো?
না
তাহলে জায়গা ভেদে এটা ইন্দ্র ব্রাজিলও হতে পারে।
জি ভাই জি, দেখেন কানটা দেখছেন ভাই, গলা কম্বল নাভি।
আচ্ছা, আরে বাপরে, মাথাটা মুড়াই দিছে ভাই কত সুন্দর করে না?
জি জি ভাই জি, এগুলো শৌখিন খামারিদের জন্য শৌখিন গরু ভাই, শৌখিন গরু ভাই।
আর কুচটাও চমৎকার আছে। শৌখিন খামারিদের জন্য শৌখিন গরু। উচ্চতা কত হবে ভাই?
এগুলা ভাই সামথিং বয়স ভাই, এই উচ্চতাই হবে ভাই। এগুলা মোটামুটি 1 বছর এই 47-48 ইঞ্চি করে বা 50 এর মধ্যেই।
50-এর একটু নিচে উচ্চতা নাকি?
জি ভাই জি
আচ্ছা, বয়সে 1 বছর প্লাস।
জি ভাই জি,
আচ্ছা, তাহলে এটা যাতে মানে নেপাল।
নেপাল ভাই।
আচ্ছা দর্শক, চারটা পা যদি একটু দেখায় আপনাদেরকে, সব ওয়েট নেওয়ার মতো, যথেষ্ট মোটা তাজা পা।
জি ভাই জি,
তাহলে এটা হলো 4 নাম্বার।
4 নাম্বার ভাই।
পরবর্তী ভিডিওটা দেখার পরে দাম দর নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাই,
তাছাড়াও যারা স্ক্রিনে তারা দেখবে নাম্বার, সরাসরি দেখতে পারবে তো?
সরাসরি হ্যাঁ ভিডিও কলে দিবে, যোগাযোগ করে নিতে পারে ভাই, সমস্যা নেই, হ্যাঁ, নিতে পারবে ভাই।
আচ্ছা, সিঙ্গেল চাইলে দু একটা, আচ্ছা তাহলে স্ক্রিনশট পাঠাবে সিঙ্গেল চাইলে।
জি
তো চলুন দর্শক, পরবর্তী 5 নম্বর কালেকশনটা আমরা একটু আপনাদেরকে দেখাই, সঙ্গে দাম দরগুলো নিয়েও আলোচনা করব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই।
রিয়াদ ভাই, শেষ বেলা কি কালেকশন ভাই এটা?
ভাই শেষ বেলার এটা সর্বশেষ একবারে ভাই এক্সক্লুসিভ কালেকশন ভাই, প্রত্যেকটা ভাই।
এক্সক্লুসিভ কালেকশন,
ভাই বললাম তো ভাই, কোনোটা থেকে কোনো গরু কমতি নাই ভাই, কমতি নাই ভাই।
কোনোটা থেকে কোনোটা কম নাই, একেবারে সেরা কোয়ালিটি।
গলা কম্বল নাভি পার্সেন্ট হাই পার্সেন্টের গরু ভাই সব।
আচ্ছা, আমি আবার বেশি বললে দর্শক আবার বলবে যে বেশি প্রশংসা করতেছি, তো সরাসরি দেখে নিবে।
জি জি, কোনো প্রশংসা চলবে না ভাই গরুর। জি ভাই জি।
আরে বাপরে, গলার কম্বলটার লুকটা দেখেন দর্শক, পুরাই বাঘের মতো তাকাচ্ছে।
জি ভাই,
তাহলে এটা উচ্চতার একটু বেশি নাকি ভাই? এটা
এটার 52-53 ইঞ্চি হাইট হবে ভাই, হাইট হবে ভাই, অনেক ভারী আছে ভাই দেখেন।
52-53 ইঞ্চি হাইট হবে। এটা মাজাটা দর্শক, এই যে ব্যাটারি ঠিক আছে তো ভাই?
জি ভাই জি, এগুলা দেখে নিবেন।
100%।
জি ভাই জি।
আচ্ছা, তাহলে এটা হলো 5 নম্বর কালেকশন, যাতে মানে
জি ভাই, এটা সর্বশেষ লটের 5 নাম্বার শাহীওয়াল জাতের ষাঁড় গরু ভাই, ষাঁড় গরু।
শাহীওয়াল জাতের ষাঁড় গরু। আজকে তাহলে একটা একটা করে 5টা দেখালাম।
জি জি ভাই জি।
যদি আমাদের কোনো দর্শক এই 5 পিস গরু একসঙ্গে নিতে চায়, সেই ক্ষেত্রে কত দাম দর আছে ভাই?
জি ভাই। জি ভাই, একবারে ফিক, যদি কোনো দরাদরি না করে, একবারে যদি কেউ নিতে চায় তাহলে 1,25,000 টাকা করে পিস পড়বে ভাই, 25,000 টাকা করে।
1,25,000 টাকা করে পিস।
জি ভাই জি।
আজকে কোনো অপশান দিবেন না হালকা কিছু?
তারপরেও দর্শকদের বলা তো যায় না ভাই, অবশ্যই অনেক।
এখন কথা কাজে যদি ভালো লাগে, কোনো দর্শকের সঙ্গে কথা বলে ভালো লাগে, তাদের জন্য
জি জি, সামান্য অবশ্যই কিছু সামান্য কিছু কথা বলার অপশন।
সামান্য কিছু অপশান দিবেন।
জি ভাই জি।
আবার একটু দামটা বলে দিই দর্শক, 1,25,000 টাকা 2026 কুরবানির জন্য এই গরুগুলা কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন, মোটাতাকরণ উপযোগী। আর রিয়াদ এগ্রো ফার্মের অবস্থান জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম, পাঁচবিবি থেকে 3 কিলোমিটার। আর আরেকটা সহজ আপনাদের অ্যাড্রেস দিয়ে দেই, বাংলা হিলি স্থলবন্দর যেটা আপনারা চিনেন, বাংলা হিলি, এইখান থেকে সর্বোচ্চ 8 থেকে 10 কিলোমিটারের মধ্যেই রিয়াদ এগ্রো ফার্মের অবস্থান। যারা রিয়াদ এগ্রো ফার্মটা ভিজিট করতে চান, ঢাকা, কল্যাণপুর এবং গাবতলী থেকে বাস এবং এয়ারপোর্ট এবং কমলাপুর থেকে ট্রেনে সরাসরি আসতে পারেন। যারা আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু এসে গরুগুলো দেখে শুনে রিয়াদ এগ্রো ফার্মটা ভিজিট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সহ যে কোনো প্রকার কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।